আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত সকলের প্রতি আমার অভিনন্দন রইল। আসলে এখানে আমাদের স্যার মহোদয় আছেন, তিনি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, আরো অনেকে আছেন। আমি সামান্য কয়েকটা বিষয়ে কথা বলবো যে আমরা যারা মানবাধিকার কর্মী আছি, আমরা অনেকেই এই ট্রেনিং এর জন্য উপস্থিত হই না, ঠিক আছে? শুধু কার্ড একটা একটা নিয়ে আমরা সবাই বসে আছি, কোনো কাজ নাই। তো অনেকে দেখতেছি এরকম, ঠিক আছে? এখন শুধু কার্ড দিয়ে বসে থাকলে হবে না, স্যার কিছুক্ষণ আগে বলছেন কিন্তু ট্রেনিং এ নাই। আপনি ট্রেনিং না নিলে, সেমিনারে না গেলে কিভাবে বুঝবেন যে একটা মানুষের অধিকারগুলো কি কি, সেটাও তো অনেকে জানে না। আমি অনেক মানবাধিকার কর্মীকে দেখেছি, ঠিক আছে, মানবাধিকার কি সেগুলো জানে না। আজকে সরকারি অফিসে, বেসরকারি অনেক অফিসের মধ্যে বিভিন্ন ব্যক্তি, হ্যাঁ, তাদের ন্যায্য অধিকার নিতে পর্যন্ত হেনস্থার শিকার হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে। এগুলোর বিরুদ্ধে পর্যন্ত আমরা অনেকে প্রতিবাদ করছি না, ঠিক আছে? স্যার কিছুক্ষণ আগে একটা কথা বলছেন, এটা আমার অনেক ভালো লাগছে, যে কার্ড লাগে না মানবাধিকার কর্মী হতে, হ্যাঁ, পুরো জেলায় শুধু একজন ব্যক্তি যথেষ্ট যদি শক্ত অবস্থানে থাকে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। এখন আমরা অনেককে দেখতেছি, আমি এই মানবাধিকার এই বাস্তবায়ন সরি মানবাধিকার প্রতিষ্ঠা এবং বাস্তবায়ন এই সংস্থার এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে যে এই পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো, ঠিক আছে? এখন অনেকগুলো মানবাধিকার সংস্থা আছে। আজকে মানবাধিকার সংস্থার এই যে গুরুত্বটা কতটুকু সেটা বুঝতে গেলে সেমিনারের দরকার। অনেকে বুঝে না, সাধারণ মানুষের কাছে মানবাধিকার সংস্থা বললে অনেকেই খারাপ মনে করে, কারণ কি কতগুলো মানবাধিকার সংস্থা আছে ভুয়া, আবার কতগুলো মানবাধিকার সংস্থা লিগেল হলেও কাঠ ব্যবসায় জড়িত হয়ে গেছে। এগুলো শুনতে খারাপ লাগবে, কিন্তু আমি আমার এই হাতে গোনা কয়েকটা সংগঠন, যেমন আজকের এই সংগঠনকে পেয়েছি, অনেক ভালো কার্যক্রম চালিয়ে যাচ্ছে, ঠিক আছে? যাই হোক, আমি আশা করব সকলে মানুষের অধিকার রক্ষায় কাজ করবেন, ঠিক আছে? কোনো ধরনের দুর্নীতি করা যাবে না, হ্যাঁ, কোনো ধরনের কাঠ ব্যবসা করা যাবে না। মানবাধিকার কর্মী হিসেবে আপনি নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করতে হবে যে কেউ যাতে আপনার সামনে পর্যন্ত দুর্নীতি করতে ভয় পায়। এ বলে আমি আমার বক্তব্য এখানেই টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।